থাকলে জানো
না, আমি কইছি যে এই সামনের সপ্তাহ কাম কইরা পরের সপ্তাহ আমু না, হেরা কইছি।
কোন সপ্তাহে গেছিলাম না।
না, এক সপ্তাহ দেওয়া লাগবে। আমার মায়া আইছে, মায়া আইছে আজকে 15-16 দিন দেখা করতে পারিনি এখন পর্যন্ত।
আরে মা এসে তুই এই যে এই সপ্তাহে যা। রে যে রানী
আরে এই সপ্তাহ মায়া আবার বাইরে গেছে আমার বোনের সার্টিফিকেট আনার লাগিয়া, ওই যে ভর্তি হরাইব কলেজে।
তোরা কি আমি বাংলা বুঝাইতে পারছি? আজকে সপ্তাহ শেষ না, সামনে সপ্তাহ আইতেছে না, শনিবারের পরে আবার এই সপ্তাহ যদি কাম না থাকে এই সপ্তাহে তোর কাম শেষ দিবি।
হ্যাঁ আমি তো গেছি।
পুরা তুই পাইতেছিস কবে?
এই সপ্তাহে বরিশাল যেই বেড়াইয়ে যা।
শুক্র শনি, শুক্র শনি রবি সোম,
হ্যাঁ এটা আমি
আপনি আমার কথা কি বুঝছেন?
আবার বুঝছো কি? শুক্র
আমি বুঝছি, কিন্তু ওর কথা কি জানেন, ওর মা নাই এই জায়গায়, ওর মা গেছে অন্য জায়গায়।
এ বাসেড়া বাসেড়া।
হ্যাঁ
শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ
মা আইছিল,
অফ দেশে যায়, দেশে যায় বোড়া
বৃহস্পতি। এই দেখা পা তুই, আমি সপ্তাহ দিয়ে দে। শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আবার ফিরা শুক্র শনি।
আমার কথা বোঝে না।
তোর উপায় তো প্রায় 10 দিনের টাইম।
মেলা দিন 10 দিন বন্ধ।
হ্যাঁ না, আমি কইছি সোনাবার ডেটে যাইয়া ওই সপ্তাহের পরের সপ্তাহ শিডিউল চালাম না সোনাবাই।
এই বরিশাল দিয়ে বেড়াইয়ে যা,
হে সিস্টেম তো না
এখন দেখি হঠাৎ করে তো এখন বন্ধ। আর মা আবার গেছে বাড়িতে আমার বোনের সার্টিফিকেট আনার লইগা।
তোর মার কাছে বেড়াইয়ে বরিশাল গাইতে
মা আইবে 2 দিন পর।
তোমার সার্টিফিকেট আমার কাছে, তুমি যদি তোমার জন্ম ভোটার আইডি
6 ঘন্টা লাগবে।
হ্যাঁ, এই সবকিছু আনবার গেছে, আবার 2 দিন যে আবার মাঝখানে গাড়ি বন্ধ।
কার্ড ওটা ঠিক করো।
আবার এই সপ্তাহে তো মারে কই নাই, মারে কইছি পরের সপ্তাহে আমু আমি।
এখন এই সপ্তাহে সেই কাম শেষ দিবি, পরের সপ্তাহে কাম হবে। এক সপ্তাহ তো গ্যাপ রাখুন, এই সপ্তাহে 3 দিন কাম আছে, কিন্তু আমরা ফালাইতেছি না।
হুম,
3 দিন আছে, অন্য আমি করবো না।
আর আমি কালকে ঢাকা গেতাম, তা ঢাকা জানবো না যে গাড়ি বন্ধ।
গাড়ি বন্ধ কালকে।
ঢাকার পরিস্থিতি ভালো না তো।
হ্যাঁ
আমরা চান্দুরা পর্যন্ত যাইতে আর সমস্যা নেই।
তাহলে বহেন বহেন। হ্যাঁ
আরে গাড়ি চলে, সমস্যা নেই।
ওই চান্দুরা পর্যন্ত পৌঁছাইলে আর সমস্যা নেই।
চান্দারা তো সিএনজি দিয়ে
না আমি তো যাবো একবার ঢাকা শহরের ভিতরে যাবো।
চান্দুরা দিয়ে মোটরসাইকেল বাসা
চান্দারা সিএনজি দিয়ে যাবি।
তাই
হ্যাঁ
হ্যাঁ, এনগুলো সিনজের অভাব নাই।
বাইপাস থেকে ওই যে বাইপাস থেকে আমি তোর উঠে দেয়, ওখান থেকে সিএনজি মেলা গেছে।
বাস তো চলে, বাস চলে, আমার জামাই আইতে লাগছে, কোনা বাড়ি পর্যন্ত আইয়ে পড়ছে।
না।
ওই কবিতা ভো,
কাগজ নিয়ে যাবো গা, কাগজ নিয়ে যাবো না।
না শোনা ভাই, এখন রাঘব ভাই কইতেছে কি এই সপ্তাহ আমার কাম হারতে না, এই সপ্তাহ তো আমি কাম হারতে পারবো না।
ওই কবিতা ভো।
এইসব হালি আঙ্গুর ভালোই।
মা তো কাছে বাইতে, বোঝেন না আপনি? মা তো মার তো তারিখ দিছে ওই সপ্তাহে, এর লিগে তো মা এই সপ্তাহে বাইতে গেছে।
হ্যাঁ হিসাবে তো ওইসব ই করে তারপর তো মারে ফোন আলাপ করে যে ভোটার আইডি কার্ড ওটা একেবারে সিস্টেম করো।
এক সপ্তাহ ছুটি দেওয়া লাগবো আমার। এখন যদি এই সপ্তাহে কাম না হয় তাহলে সামনে পরের সপ্তাহে কাম করে পরের সপ্তাহে যাবো।
একটু ঝামেলা নিয়ে ইন্ডিয়া ঢুকালাম না,
কি ঝামেলা লাগে
নাহলে 16 ডিসেম্বরের আগে 15 তারিখের দিন ঢুকতাম।
শোনা ভাই, কথা বুঝছেন কি? এই সপ্তাহে যদি কাম বন্ধ থাকে পরের সপ্তাহে কাম করে পরের সপ্তাহে যাবো আর কি, পরে আর এক সপ্তাহ কাম করে যাবো।
ইন্ডিয়া কয়জন যাইবেন? 5 জন।
5 জন 6 জন মহিলা হইলে পরে 6 জন হইলে পরে সমস্যা নাই, মানে পুরুষ 4 জন মহিলা 2 জন।
আমার তো পাসপোর্ট এর মধ্যে করি নাই, পাসপোর্ট করে যেমন তেমন যে
আর যদি তা না হয়
পাসপোর্ট করতে দে,
ইনজেকশন তো করি নাই করোনার।
একটা মহিলা যদি
করোনার ইনজেকশন করতে পাসপোর্টে লাগে না, আমি পাসপোর্ট করছি না।
একটা মহিলা যদি নিয়ে যায় আবার আমার মহিলা দিব, সমস্যা নাই।
আমার ওই যে সাজান ভাই প্রোগ্রাম ছিল, কিন্তু পাসপোর্টের সমস্যা
আমার নিয়ে দেন,
কোনে ইন্ডিয়া ইন্ডিয়া
ইন্ডিয়া
সাধারণ চিনেন?
চিনবো না কেন?
ইন্ডিয়া গেছিলেন?
জামু।
হ্যাঁ না টিভিতে দেখা যায়।
টিভিতে দেখা যায়।
হ্যাঁ, এই যে হ্যাঁ রে টিভিতে
ইন্ডিয়ার সাধারণ
শাহজাহান ভাইয়ের 28 তারিখে যে প্রোগ্রাম, গত মাসে 25 তারিখে যে প্রোগ্রাম ছিল আমি যাইতে পারিনি। এই মাসে 28 তারিখে ছিল, তাও যাইতে পারিনি।
বাদাইমা বাদাইমা করে
মিজান চেয়ারম্যান আছে না শেরপুরে?
ভালো।
হ্যাঁ,
এক বাদাইমা তো মরে গেছে।
আমার জিজ্ঞেস আপনার কথা যে সোনা মিয়ার কাজ, আমি কইছি
ও শেরপুরের মিজান চেয়ারম্যান।
ওনার কাজ করি না।
কথা কই না, কথা কই না, কথা কই না, কথা কই না, কথা কই না।
আর চিনে তোমারে? আমার এমনি কথা কই না।
দেখছো?
তাহলে কমকে আপনার খালি খেস
শর্ট চলতেছে, শর্ট চলতেছে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, মনে কয় কাঞ্চি তলায় গলায় দেখা দড়ি।
শেরপুরের বাংলাদেশের মধ্যে শুনে না, বাংলাদেশের মধ্যে যে জেলা আছে শেরপুর, জামালপুর, আমাদের এখানে কি করে তারপর আমার
দিব দিব গলায় ধরিয়ে দিব তোর মধ্যে হ্যাঁ তাড়াতাড়ি কইছে আমার আহার মিলা বন্ধ হয়ে গেছে গা।
কেমন আছো সবাই? জি আলহামদুলিল্লাহ ভালো। Hi, hello.
সোনা মিয়া মহিলা মানুষ বিয়া করে বাচ্চা না তালাক দিছে, দিয়ে একটা হিজড়া বিয়া করেছে, এখন গর্ভবতী 6-7 মাস। ও না ও না ও না, আমার গোষ্ঠীর মধ্যে না থাকলো আমার ভিতরে আছে কিন্তু তোর ভিতরে নাই। এই জন্য তুই আমার বাচ্চা কাচ্চা দিয়ে আসা আমি একটা আব্বা ডাক নাই।
ম্যাও ম্যাও ম্যাও।
চেয়ারম্যানের কাজ আমি রানিং করি, এনসি মিডিয়া ও চ্যানেল খুলছে, আপনার কাজ নিব আমারে কইছে। পরে শাহজাহান ভাই কইছে আমি আইনি, শাহজাহান ভাই আইনি। আপনি বোঝেন কি খালি আপনার এমনি আপনার কাজ করতে আইছি।
তুলি আপু কি খাইছো আজকে?
যা যা তুই, আমি
আজকে আমি ভাত খাইছি, ভাত।
সোনা মিয়া যে হিজড়া বিয়া করছে ওর কোনো ভুল আছে নাকি? তারে বিয়া করে বাইতে নিয়ে যাবো, আমার বছর বছর 2-3টা করে বাচ্চা দিব।
আপনি কি খাইছেন? সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? সবাই লাইভটা শেয়ার করেন। কি হয়েছে? কিছু হয় নাই।
আমারে কইছিল মিজান ভাই সোনা মিয়ার ফোনে আমারে রাজি পরে
ওবো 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 ওবো।
ওই চ্যানেল খুলছে জানেন?
হ্যাঁ, আমি তো চাই তাই যারা তুই যাইয়া বিয়ে বয় পাইতে থাকবো না, পাইতে থাকবো না। আমি যাবো সোনা মিয়া বাড়ি যাবো। সোনা মিয়া কোন কাছে জিজ্ঞাসা করে তো তুই থাকে সব তুই আজকে আমি বিয়ে করে পাবে না কোনো তুমি দেখাই দিব, সন্ধ্যা বানাবো তোর দেখাবো।
শাহজাহান ভাই কইছে 20,000 টাকা দিলে 10টা গল্প বানাই দিব। শাহজাহান ভাই আর এটা আছে না, আর নাম কি মোতালেব, মোতালেব। কিন্তু হে হাত গল্প নিবে না।
ওগো মোতালেব অবশ্যই হ। কার শট?
হইছে কি হয়ে যাইছে।
ওরে আমার হিজড়া রে, মানাইছে আজকে। ভাত খাইছো তো? কি তরকারি? সকালে হইছে মিষ্টি লাউ ভাজি, পাতাকপি ভাজি, ডাইল। কি হলো গো, কি হলো? 3 নাম্বার চলে না কাজ, 3 নাম্বার চলে না?
কি জানি আমি কইতে পারবো না। হ্যাঁ।
হাল চাষ একটা, এখন পিডার গেল একটা, হিজড়ার বিয়ে একটা।
জামাই কি আইতেছে এনে?
হ্যাঁ।
বেটা গাজীপুর থাকলে তো এত ঘোরাঘুরির দরকার কি ছিল?
কালকে তো আমি রাগারাগি করছি লেগা, তুই গেলে রাগারাগি করো। হ্যাঁ কি?
ওই একটা বাচ্চা এসে তুমি খাও না।
আপনাকে অনেক সুন্দর লাগছে, কি হলো? তুলি আপু তুমি অনেক বিউটিফুল, thank you. আপনাকে অনেক সুন্দর লাগছে। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you.
ডাক দিতেছে। আয় ময়নাল,
ময়না,
দোলা দোলা ময়নাল।
বাদন দিস ভাবি।
এখন বইয়ে খাগা আর না খানা খানা
অভ্যাস অভ্যাস বইয়ে বইয়ে তো বৃষ্টি আলো রে ঘুমটা।
ও অভ্যাস বলে আটটে আটটে ভাত খাওয়া অভ্যাস।
না অঙ্গ
আড়াই ময়না
আর কি অভ্যাস এই করতে এই করে যান। কে?
ওই আইতাছে, ওরা কাম দিছিল, কাম
পাইছা দাদা।
তিনটা হয় না, দুইটা হইছে।
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল।
বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসিছে।
বৃষ্টি হইব
না,
ও না, কিন্তু ঘুমটা কি আছে,
আজকে, রোদটা একটু কম আছে না? এমন সময় এই যে মাঠে খেলা দিতে হয়।
কালকের চেয়ে আজকে ঠান্ডাও কম।
বাতাসটা সব ওই যে কালকে বাতাস আছে, ঠান্ডা পড়বে
চশমা কি ফেরত পাইছেন?
না।
এটা কি তাহলে?
কি চশমা?
ওই তো বাড়াইছে
আর চশমা নাকি হারাইছে কি জানি?
কবে?
এই আগে না আগে গত সপ্তাহে
কালকে? কেমন
ওই আর চশমা করা 900 টাকা করে টাঙ্গা গোটাঙ্গা টাঙ্গা দিয়ে নেই।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি
ধরেন দি লাইটটা।
বসন্ত বাতাসে।
এই সপ্তাহ কাম বন্ধ থাকলে তো ভালোই না না কি
কাজ বন্ধ থাকলে ভাল লাগে না।
আমার ঝামেলা বাজে গেছে। ধরেন আমি ছুটি লইছিলাম ওই সপ্তাহে, এই সপ্তাহ আর এই সামনের সপ্তাহ কাম করে পড়বেন
ফোনটা কথা আমি আয় বসছি এই সপ্তাহে ছুটি,
না। মায় আমার কাছে বাড়িতে বোঝেন না, আবার 2 দিন গাড়ি ঘোড়া বন্ধ,
বাসায় গেলে ফিরে থাকতে লাগবে না।
সমস্যা খালি
গেলে তো
মেসেজ
বয়ে বয়ে কফি আছে। কফি ঢাকা পিস হয়েছে 50টা। টাঙ্গাইল কেমন কফি?
কি
টাঙ্গাইল কেমন? কেজি হিসাবে গেছে টাঙ্গাইল?
টাঙ্গাইল কেজি দেশে আরো দেড়টা আছে আমার কথা বলছি।
আর পিস?
কবি কবি আমি আজকে বেচলাম, আমি জানি না একটা 50 টাকা।
বুঝতে হবে।
হ্যাঁ, ঢাকা 50 টাকা পিস।
জানো না?
হ্যাঁ, বড় ছোট আর কি যে যেটা পাইছে না আর কি ডালার মধ্যে তো।
না না, এনে তা নাই, এনে হলো একটা আছে 50 টাকা, একটা 20 টাকা বেচেন নাকি
তাহলে ও আর কি ছোট বড় ঢাকা সব একদম,
একদম দেখেন
সব একদম। হ্যাঁ,
ডিমের না গাল
এত এত এই যে এত বড় আপনি মতোই এত বড় বড় সবই একই সাইজ।
কি ফুলকপি?
হ্যাঁ, ঢাকা 50টা পিস না?
কে কইছে এখন কমছে?
আমি তো কমবো,
কমছে এখন 25 টাকা 20 টাকা,
কেডা কইছে? এই যে 2-3 দিন আগে আমি এটা খাই এলাম মাংস দিয়ে রান্দা,
এখন যাই দেখ কমছে।
ওই তো 50 টাকা করে, আমি আজ বেচছি 50 টাকা করে, পাঁচটা
5টা
50 টাকা করে বেচছে।
এক একটা 50 টাকা।
আবার কালকে গেছিলাম, গতকালকে গেছিলাম দাম 13টা। আগামীকাল উঠবো মেলা শুক্রবার।
আর কি দিনে দিনে বড় হয় না কি?
নে ধর
দে আর একটু ফোন দিব আমি দেখি কথা কন।
ধর, কমেন্ট আসে না, কমেন্ট আসা বন্ধ করে দিছি। মন নিল তার বাঁশির সুরে, রূপে নীল আখি,
আখির বাচ্চা হয়েছে এই জন্য শিডিউল বন্ধ।
বাঁশির সুরে রূপে নীল আখি, তাই তো পাগল আব্দুল করিম আশায় যে থাকি সইব বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি হাসে সইব বসন্ত বাতাসে
ওরে রহমান
সইব।
কোথায় এখন গেল রহমান
দেন ইন্ডিয়া যান, দেন কত এনে?
এখানে আইব।
20 টাকা।
20 টাকা তো কম কা এখন?
ও তো এর মধ্যে খালি বেশি একটা বছর পাবেন না।
কই কালকে তো 5টা বাদাম খেলাম, 5টার মধ্যে 3টাই পচা গেল।
হুম হুম হাই আয়
এনথুন
দেখে দেখে গে কালকে বড় যে ঠঙ্গাই করে মাইঘর দাদা থেকে গেছাল।
দেখান লাগবে।
নীল তার বাঁশির সুরে
বাদাম যে নরম হয়ে গেছে,
রূপে নীল
হুম
নরম হয়ে গেছে কে?
আখি, মন নীল তার বাঁশির সুরে রূপে নীল আখি,
বাজ মা বাড়ির পরে হান্না যাবো দাদা নরম হয়েছে গুড় আছে বুট খাগা।
তাই তো পাগল সোনা মিয়া আশায় চেয়ে
সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, লাইক শেয়ার করেন।
ভালো ভালো কমেন্ট করেন। ভালো ভালো কমেন্ট করেন।
আমার মোবাইল দিয়ে আমি বোকা শুনি কে জান মোবাইল না।
শর্ট নষ্ট করে এটা কইছি। বাতান বাবা।